মনিপুর ও মিজোরাম রাজ্যের বিধানসভা ভোটের সম্ভাব্য সমীক্ষা। ইতিমধ্যে কয়েকদিন আগে আমরা শুনেছি মণিপুরে বিজেপির সঙ্গে অন্য পার্টির যে জোট ছিল সেই জোট থেকে বিভিন্ন দল তাদের সমর্থন প্রত্যাহার করেছে এবং বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি এই মণিপুরে বিভিন্ন আন্দোলন চলছে এবং বেশ কিছুদিন ধরে দেখছি মণিপুরে বিশেষ করে কুকিজ আন্দোলন, মণিপুরের স্থানীয় মানুষরা তারা চাইছে নিজেদের সরকার গঠন করতে এবং দেখা গেছে অনেক সংগঠন তারা নিজেরা নিজেরাই তাদের পতাকা উড়িয়েছে এবং নিজেদের স্বায়ত্তশাসন ঘোষণা করেছে। এগুলো আমরা প্রকাশ্যে না দেখলেও এগুলো ঘটেছে। যদি আপনি মনিপুর সম্পর্কে খবর রেখে থাকেন তাহলে মনিপুর সম্পর্কে অবশ্যই বুঝতে পারবেন। বেশ কয়েকদিন আগে মণিপুরের বিজেপি সরকার তাদের এমএলএদের নিয়ে মিটিং ডেকেছে। বর্তমানে মণিপুরে একটি অস্থির অবস্থা আছে, হয়তোবা এখানে রাষ্ট্রপতি শাসন চালু হতে পারে এবং তারপরে ভোট হওয়ার সম্ভাবনা আছে। যদি মণিপুরে ভোট হয় কোন দল সরকারে আসতে চলেছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা মিজোরাম রাজ্যে আগামী কোন দল সরকার করতে চলেছে সেটি আমরা আলোচনা করব। প্রথমে আমরা শুরু করব মিজোরাম রাজ্য দিয়ে। মিজোরাম রাজ্যে যে দলগুলো আছে, 1 জোরাম ন্যাশনাল মুভমেন্ট, 2 মিজো ন্যাশনাল ফ্রন্ট, 3 BJP, 4 Congress. এই চারটে মূল দল। তো চলুন সমীক্ষা শুরু করা যাক। আমরা এই সমীক্ষাটি জেলা হিসেবে করেছি। মিজোরামের প্রথম জেলা লাবাঙ্গাটলি জেলা। লাবাঙ্গাটলি জেলায় 3টি বিধানসভার আসন আছে। এই লাবাঙ্গাটলি জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট, এনপিএফ এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এখানে জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য একটি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য একটি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা লুঙ্গিলি জেলা। লুঙ্গিলি জেলার বিধানসভা 7টি আসন। এই লুঙ্গিলি জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় মিজো ন্যাশনাল ফ্রন্ট একটু পিছিয়ে আছে, বিজেপি এবং কংগ্রেস অনেকটা পিছিয়ে আছে, তারা খাতা খুলতে পারছে না। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা শাহিয়া জেলা। শাহিয়া জেলার বিধানসভা মোট 2টি আসন। এই শাহিয়া জেলায় এখানে দেখা যাচ্ছে Zoram people movement, Mizo national front এবং কংগ্রেস তিনটি দলই পিছিয়ে থাকছে, তারা খাতা খুলতে পারছে না। এখানে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে। Zoram people movement, Mizo national front এবং কংগ্রেস পেতে পারে 0 করে আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন। পরের জেলা কোলাশিব জেলা। কোলাশিব জেলায় বিধানসভা মোট 3টি আসন। এই কোলাশিব জেলায় এখানে দেখা যাচ্ছে মিজো ন্যাশনাল ফ্রন্ট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় জোরাম পিপল মুভমেন্ট কিছুটা পিছিয়ে থাকছে, বিজেপি এবং কংগ্রেস অনেকটা পিছিয়ে থাকছে। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য একটি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 0 আসন। আমরা মোট মিজোরাম রাজ্যের 15টি আসন দেখলাম, যার মধ্যে জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 7টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা মমিত জেলা।
মমিত জেলার বিধানসভার মোট 3টি আসন। এই মমিত জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট, বিজেপি এবং কংগ্রেস সবাই পিছিয়ে আছে, সেই তুলনায় মিজো ন্যাশনাল ফ্রন্ট অনেকটা এগিয়ে আছে। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে 0 আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে 3টি আসন, বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন। পরের জেলা চম্পাহি জেলা। চম্পাহি জেলার বিধানসভার মোট 5টি আসন। এই চম্পাহি জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় এনপিএফ কিছুটা পিছিয়ে আছে, সেই তুলনায় মিজো ন্যাশনাল ফ্রন্ট পিছিয়ে আছে, বিজেপি এবং কংগ্রেস অনেক পিছিয়ে আছে। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন। পরের জেলা সেরাচিপ জেলা। সেরাচিপ জেলায় বিধানসভার মোট 3টি আসন। এই সেরাচিপ জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় মিজো ন্যাশনাল ফ্রন্ট পিছিয়ে থাকছে, বিজেপি এবং কংগ্রেস অনেক পিছিয়ে থাকছে। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, বিজেপি এবং কংগ্রেস পেতে পারে 0 0 আসন। আমরা এই পর্যন্ত মিজোরামে 26টি আসন দেখলাম, যার মধ্যে জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 13টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 10টি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা আইজল জেলা। আইজল জেলার বিধানসভার মোট 14টি আসন। এই আইজল জেলায় এখানে দেখা যাচ্ছে জোরাম পিপল মুভমেন্ট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় মিজো ন্যাশনাল ফ্রন্ট পিছিয়ে থাকছে, বিজেপি এবং কংগ্রেস অনেক পিছিয়ে থাকছে। জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 10টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, বিজেপি এবং কংগ্রেস এখানে সম্ভাব্য 0 0 আসন পেতে চলেছে। আমরা মোট মিজোরাম জেলার 40টি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে জোরাম পিপল মুভমেন্ট পেতে পারে সম্ভাব্য 23টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেতে পারে সম্ভাব্য 14টি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 1টি আসন। সরকার করতে গেলে প্রয়োজন 21টি আসন। জোরাম পিপল মুভমেন্ট 23টি আসন পেয়ে সম্ভাব্য সরকার করতে চলেছে। পরের রাজ্য মনিপুর রাজ্য। মনিপুর রাজ্যের বিধানসভার মোট 60টি আসন। এই মনিপুর রাজ্যে যে দল 31টি আসন পাবে সেই দল সরকার গড়বে। প্রথমে আমরা দেখে নেই এই মনিপুর রাজ্যে কোন কোন দল অংশগ্রহণ করছে। 1 বিজেপি, যারা একা লড়াই করছে। 2 এমপিভিএস, যার মধ্যে থাকছে কংগ্রেস ও CPI. 3 Naga people's front. 4 national people's party. 5 Kuki people's alliance. 6 JDU, Shiv Sena, NCP, LJVS. এই কয়েকটি দল এখানে অংশগ্রহণ করছে, যার মধ্যে আমরা মূল দলগুলি নিয়েছি। চলুন শুরু করা যাক। 1 পূর্ব ইম্ফল জেলা। পূর্ব ইম্ফল জেলার বিধানসভার 11টি আসন, যার মধ্যে বিজেপি এবং এনপিপি কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় অন্য অন্য দল কিছুটা পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে এখানে সম্ভাব্য 3টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 5টি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 1টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা পশ্চিম ইম্ফল জেলা। পশ্চিম ইম্ফল জেলার বিধানসভার মোট 13টি আসন। এই পশ্চিম ইম্ফল জেলা এখানে দেখা যাচ্ছে এনপিপি অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় বিজেপি কিছুটা পিছিয়ে থাকছে, এমপিভিএস এবং এনপিএফ কুকি অ্যালায়েন্সও পিছিয়ে থাকছে, জেডিইউ একটু এগিয়ে থাকছে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 6টি আসন, ভিএস পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 1টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা বিষ্ণুপুর জেলা। বিষ্ণুপুর জেলার বিধানসভার মোট 6টি আসন। এই বিষ্ণুপুর জেলায় এখানে দেখা যাচ্ছে এনপিপি দল অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এমপিভিএস এবং এনপিএফ কিছুটা পিছিয়ে থাকছে, বিজেপি, কুকি অ্যালায়েন্স এবং জেডিইউ অনেকটা পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 1টি আসন, কুকি I পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 0 আসন। আমরা এই পর্যন্ত মণিপুর বিধানসভার 30টি আসন দেখলাম। বিজেপি পেতে পারে সম্ভাব্য 7টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 15টি আসন, এনপিভিএস পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 3টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা থবুল জেলা। থবুল জেলার বিধানসভা মোট 10টি আসন। এই থবুল জেলায় এখানে দেখা যাচ্ছে এনপিপি ও এমভিপিএস এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, সেই তুলনায় বিজেপি এবং এনপিএফ এখানে পিছিয়ে থাকছে, কুকি অ্যালায়েন্স এবং জেডিইউ অনেকটা পিছিয়ে থাকছে। এখানে বিজেপি পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য 4টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 1টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে 0 আসন, জেডিইউ পেতে পারে 0 আসন। পরের জেলা চান্দেল জেলা। চান্দেল জেলার বিধানসভার মোট 2টি আসন। এই চান্দেল জেলায় এখানে দেখা যাচ্ছে পিপি ও এমভিপিএস এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, পেতে পারে 0 আসন, এনপিপি পেতে পারে 1টি আসন, এমপিভিএস পেতে পারে 1টি আসন, এনপিএফ পেতে পারে 0 আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে 0 আসন, জেডিইউ পেতে পারে 0 আসন। পরের জেলা উখরুল জেলা। উখরুল জেলার বিধানসভার মোট 3টি আসন। উখরুল জেলায় এখানে এনপিএফ অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় সব দল পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 0 আসন, এনপিপি পেতে পারে 0 আসন, এমপিভিএস পেতে পারে 0 আসন, এনপিএফ পেতে পারে 3টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে 0 আসন, জেডিইউ পেতে পারে 0 আসন। আমরা মোট মণিপুর বিধানসভার 45টি আসনের ফলাফল দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে সম্ভাব্য 8টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 20টি আসন, এমপিপিএস পেতে পারে সম্ভাব্য 9টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 7টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 1টি আসন। পরের জেলা সেনাপতি জেলা। সেনাপতি জেলার বিধানসভার মোট 6টি আসন। এই সেনাপতি জেলায় এখানে দেখা যাচ্ছে এনপিপি এবং কুকি অ্যালায়েন্সের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, সেই তুলনায় এমপিভিএস এবং এনপিএফ কিছুটা পিছিয়ে থাকছে, বিজেপি এবং জেডিইউ অনেকটা পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য 1টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 1টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 2টি আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 0 আসন।
পরের জেলা তামাঙ্গল জেলা। তামাঙ্গল জেলার বিধানসভার মোট 3টি আসন। এই তামাঙ্গল জেলায় এখানে এনপিপি, এমপিভিএস, এনপিএফ এই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বাকিরা অনেক পিছিয়ে থাকতে পারে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 0 আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য একটি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য একটি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য একটি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 0 আসন। চূড়াচাঁদপুর জেলা। চূড়াচাঁদপুর জেলার বিধানসভার মোট 6টি আসন। এখানে দেখা যাচ্ছে এনপিপি এবং এমপিপিএস এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিজেপি ও এনপিএফ কিছুটা পিছিয়ে থাকছে, কুকি অ্যালায়েন্স এবং জেডিইউ অনেকটা পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে সম্ভাব্য একটি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এমপিপিএস পেতে পারে সম্ভাব্য 2টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য একটি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 0 আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য 0 আসন। আমরা মোট মণিপুরের 60টি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে সম্ভাব্য 9টি আসন, এনপিপি পেতে পারে সম্ভাব্য 25টি আসন, এমপিভিএস পেতে পারে সম্ভাব্য 12টি আসন, এনপিএফ পেতে পারে সম্ভাব্য 11টি আসন, কুকি অ্যালায়েন্স পেতে পারে সম্ভাব্য 2টি আসন, জেডিইউ পেতে পারে সম্ভাব্য একটি আসন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।